আরো ফিল্টার সাপোর্টেড ভিডিও আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর নতুন ওয়াটার পিউরিফাই আমাদের শালিপুরে লাগানোর জন্য আমি নিয়ে এসেছি। বন্ধুরা ভিডিওটা দেখেন ইনস্টল শুরু থেকে। এখানে একটা মজার বিষয় হলো, যার বাড়িতে কাজ করছি শুভদা, শুভদা নিজেই ডিল করে দিচ্ছে, সব কাজটাই শুভদা করে দিচ্ছে। আমি খালি মেশিনের বাকি যে পার্টগুলো আছে ওইগুলো কানেকশান করছি, আর শুভদা নিজেই ডিল করছে, নিজেই সব কিছু করছে। আমি এখন মেশিনটা লাগানোর জন্য ব্যস্ত আছি। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে, হালকা স্ক্রুগুলো একটু সাইড হয়ে গেছে, তো ফের শুভদা ওটাকে ঠিকঠাক করে দেবে। নেক্সট টাইম ভিডিও দেখতে গেলে এখানে আমি চেষ্টা করলে লাগাতে পারবো না, তারপর শুভদা আসবে, শুভদা এসে ফের ওই স্ক্রু দুটো লেভেলটা ঠিক করে দেবে। একটু 19-20 হয়ে গেছে, যেহেতু আমি এখানে 3 থেকে 4 বার ট্রাই করেছি, তারপরেও লাগাতে পারিনি। তো শুভদা আসবে, শুভদা এসেই এটা কানেকশানটা ঠিক করে দেবে। তো শুভদা এখন একটু সাইডে গেছে। বন্ধুরা নতুন ওয়াটার পিউরিফায়ার প্রয়োজন হলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। শুভদা এসে করে দিয়েছে, আমরা মেশিনটা ঝুলিয়ে দিয়েছি, দুই সাইড দুটো ফিল্টার। এখনও ফিল্টারের ডিল করা হয়নি, তো ডিলটা করব, তারপরে জলের যে কানেকশান আছে ওই কানেকশানটা লাগিয়ে দেবো। এই মেশিনটা আমি লাগিয়েছি দাদার ওখানে ৯,৫০০ টাকায়, তো 1 বছরের ওয়ারেন্টি আছে। আর শুভদা খুবই ভালো মানুষ। আমি এই মেশিনটা হাতে তৈরি করেছি, হাতে তৈরি করে দাদাকে এনে দিয়েছি। দাদা এখন ফিল্টার করা লাগানোর জন্য ডিল করবে। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। শুভদা এখন ডিল করছে, ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। শুভদা অ্যাকচুয়ালি কারেন্টের মিস্ত্রি, উনি ওয়ারিংয়ের কাজ করে, সেই হিসেবে ওনার ডিল করার যে অভিজ্ঞতাটা খুব ভালো আছে। আমার কিছু বলতেই হয়নি, শুভদা ঠিকঠাকভাবে সব ডিলগুলো করে দিয়েছে। এবার আমরা ফিল্টারগুলো লাগিয়ে নেব। পাইপের কানেকশানগুলো দিতে একটু লেট হবে আমার, এখানে একটু জল লিকেজের সমস্যা থাকে, তো পাইপের কানেকশানগুলো আমি নিজেই লাগাচ্ছি, কারণ এই কাজটা আবার শুভদা ঠিক করতে পারবে না। জলের যে ইনলেট লাইন আছে ওখান থেকে আমি কানেকশানটা দিয়ে দিচ্ছি। পাইপগুলো মেপে কাটতে হবে।
এলবোটা একটু লুজ আছে, তো আমি ওইভাবেই টাইট করে নিচ্ছি। খুলতে গেলে আবার সমস্যা, এই পাইপটা একটু টাইটে থাকে। ওয়াটার পিউরিফায়ার মূল ঝামেলা যেটা হচ্ছে লিকেজের সম্ভাবনা থাকে 95%। একটু ভুল হলে লিকেজ আসবে, আর লিকেজ হলে পুরো মেশিনটা খুলে আবার ঠিক করতে হবে। সেই ক্ষেত্রে একটু সাবধানেই কাজটা করতে হবে। এখানে ক্যামেরাম্যান আমি নিজেই ছিলাম আর শুভদা ছিল, উনি এখন ক্যামেরা ধরে আছে, তো আমি কাজটা এখন নিজে করছি। এর আগে যেটা দেখছিলেন ওটা আমি ক্যামেরা করছিলাম আর শুভদা ডিল করছিল, যেহেতু এখন ক্যামেরাটা ভালো হয়নি। তো মেশিন রেডি হয়ে গেছে।